হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি খুবই মজার এবং খুবই পপুলার, সবার প্রিয় একটি রেসিপি, চেপা শুটকি ভুনা। আমরা অনেকেই অনেকভাবেই চেপা শুটকি ভুনা করে থাকি এবং এটা খুবই ফেমাস একটি খাবার সবার জন্যেই। মোটামুটি খুব কম মানুষই আছে যারা চেপা শুটকি লাইক করে না বা খায় না। তো আমি একটু অন্যরকমভাবে চেপা শুটকি ভুনাটা করে থাকি এবং খুবই টেস্টি হয়, সেজন্য আজকে আপনাদের সাথে আমি রেসিপিটি শেয়ার করছি। তো সবাই ধৈর্য সহকারে পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল। তো চেপা শুটকি ভুনা করার জন্যে বার্নারে একটি প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে রান্নার রেগুলার অয়েল দিয়ে দিয়ে দিয়েছি রসুন এবং পেঁয়াজ কুচি। আর এখানে রসুনটা খুব যায়, কারণ হচ্ছে যে কোনো শুটকি আইটেমে রসুনের পরিমাণটা খুব বেশি দিতে হয়, কারণ শুটকির মজাই হচ্ছে রসুনে। এখন রসুন এবং পেঁয়াজকে অয়েলের সঙ্গে ভালো করে ভেজে নিব নেড়ে ছেড়ে। বার্নারের আঁচটা হাই ফ্লেমে রেখে অনবরত নেড়ে ছেড়ে পেঁয়াজ এবং রসুনকে অয়েলের মধ্যে ভেজে নিতে হবে। আমার মনে হয় বাংলাদেশে 90% মানুষ চেপা শুটকি বা শুটকি মাছ খায়, লাইক করে। কিন্তু জানেন কি, এই চেপা শুটকিটা কোন দেশের চেপা শুটকিটা সবচেয়ে মজা এবং ভালো? কারণ শুধু চেপা শুটকি হলে হয় না, এক এক অঞ্চলের চেপা শুটকি এক এক ধরনের। যেমন আমি ঢাকার চেপা শুটকি খেয়ে কখনো মজা পাই না, ঢাকা বলেন, কুমিল্লা বলেন, রংপুর বলেন, আমি কখনোই মজা পাই না। কারণ এই চেপা শুটকি কয়েকটা অঞ্চল রয়েছে বাংলাদেশে বিখ্যাত, যেখানে এটা তৈরি করা হয়। আর সৌভাগ্য আমি বলবো, সৌভাগ্যক্রমে আমার জন্ম ওইখানে এবং আমার শৈশবও কেটেছে ওইখানে। যারা নিয়মিত আমার ব্লগ দেখেন তারা অবশ্যই জানেন, কারণ আমার এরকম অনেক ভিডিও ছিল, অতীতে দিয়েছি। তো এই তো পেঁয়াজ রসুন গোল্ডেন ব্রাউন হওয়ার সঙ্গে সঙ্গে তার মধ্যে অ্যাড করে দিচ্ছি হলুদ মরিচের পেস্ট এবং সঙ্গে লবণ। স্পাইসেস বলতে এই মরিচ যাবে, শুকনো মরিচ, কাঁচা মরিচ, আর যাবে হলুদ, আর কিন্তু কোনো স্পাইসেস এতে যাবে না, কারণ শুটকি মাছে অন্য কোনো স্পাইসেস যায় না। আর এই যে সেই বিখ্যাত চেপা শুটকি, ভাটি এলাকার অষ্টগ্রামের এই চেপা শুটকিটা খুবই মজা এবং ফ্লেভারটাও দারুণ। তো চেপা শুটকি দিয়ে এখন আমি কিছুক্ষণ নেড়ে ছেড়ে ভেজে নিচ্ছি, মানে যেটাকে কষানো আপনারা বলতে পারেন। এখন নেড়ে ছেড়ে কষিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য পানি। আর পানিটা এখানে ততটুকুই দেওয়া হবে যে চেপা শুটকিটা জাস্ট কুকড হইতে যতটুকু পানি দরকার ততটুকুই দিব, কারণ হচ্ছে এটা তো ভুনা হবে, কোনো ঝোল থাকবে না, কাজেই পানিটা খুবই কম দিতে হবে। একেবারেও কম দেওয়া যাবে না, যে না হয় চেপাটা কাঁচা থেকে যাবে। সো হচ্ছে সে পরিমাণ পানি দিব।
যাতে চেপা শুটকিটা কুকড হয় ভালো করে। তো এই তো পানি দিয়ে আমি নেড়ে ছেড়ে এখন কুক করে নিচ্ছি। আর এখানে কোনো লিড দিয়ে কাভার করব না। আর এই মুহূর্তে কিন্তু চেপা শুটকির পুরো গন্ধ পুরো বাসায় ছড়ায় গিয়েছে। একমাত্র মানে রেসিপি যেটা কখনো কেউ গোপন করে খেতে পারবেন না, রান্না করতে গেলেই ফ্লেভার ছড়াবে। তো এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি কাঁচা মরিচের পেস্ট। আমি অনেক কাঁচামরিচ পেস্ট খাই, তো কাঁচামরিচকে জাস্ট একটু ভেজে নিয়ে, ভেজে বলতে যেটাকে আমরা টালানো বলি, তেল ছাড়া, তেল লবণ ছাড়া জাস্ট একটু তাওয়ায় টেলে নিয়ে, হালকা টেলে নিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এতে কালারটাও সুন্দর থাকে এবং খুব আঠালো একটা ভাব আসে। তো এই মজাদার চেপা শুটকি বোনা হতে হতে আসেন গল্প করি। আর এর আগে যা বলছিলাম যে আমার শৈশব বেড়ে ওঠা কোথায়, তো আমি ভাটি এলাকায় আমার জন্ম, ভাটি এলাকায় বড় হওয়া। আর ভাটি এলাকা মানেই তো মাছের এলাকা, খাল বিলে পরিপূর্ণ। কিশোরগঞ্জের মিঠামইনে আমার জন্ম। আর সেই ভাটি এলাকা হাওর অঞ্চল, মিঠামইন, ইটনা, অষ্টগ্রাম, আর ওইদিকে হচ্ছে সুনামগঞ্জ। ওইদিকে চেপা শুটকির জন্য বিখ্যাত এবং খুব মজাদার চেপা শুটকি ওনারা নিজেরা তৈরি করে বিক্রি করেন। তো এই তো আমার চেপা শুটকি প্রায় 80% কুকড হয়ে যাওয়ায় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটি লেবু পাতা। একদম গাছ থেকে ইনটেক নিয়ে আসছি, এনে একদম তরতাজা লেবু পাতা মাঝখান থেকে ছিঁড়ে নিয়ে দিয়ে দিয়েছি এবং দিয়ে দিচ্ছি কিছু আস্ত রসুনের কোয়া। এটা ওর দেশি রসুন, দেশি রসুনের ফ্লেভারই অন্যরকম এবং খেতে কিন্তু খুব ভালো লাগে, মজা লাগে। এই যে লেবু পাতাটা দিলাম, এই লেবু পাতাটা শুটকি ভুনার স্বাদ আরও দ্বিগুণ বাড়িয়ে দিবে এবং সুন্দর একটি লেবু লেবু ফ্লেভার আসবে। আর শুটকি ভুনা, শুটকি ভর্তা যারা লেবু দিয়ে খান তারা অবশ্যই জানেন যে লেবু দিয়ে খেতে কত মজা। আর যারা জানেন না তারা আজকে থেকে জেনে নেন যে লেবু দিয়ে খেলে কতটা টেস্ট হয়। কাজে লেবু পাতাটা যখন শুটকি ভুনায় ইউজ করবেন তখন দেখবেন যে এর স্বাদ অতুলনীয়, কোনো খাবারের সঙ্গে এর স্বাদ তুলনা করা যায় না। আর এর মধ্যে আমি আরও তিনটি কাঁচামরিচ, এটাও আমি মাত্র গাছ থেকে, বারান্দার বাগানের গাছ থেকে তুলে এনে মাঝখান দিয়ে ভেঙে দিয়ে দিয়েছি। এতে ফ্লেভারও আসবে, ঝালও ছড়াবে। আমি একটু ঝাল বেশি দিয়েছি কারণ শুটকি মানেই ঝাল। শুটকি ভর্তা খান, তরকারি খান, ভুনা খান, খাওয়ার সময় যদি নাক চোখ দিয়ে পানি না আসে তাহলে এর আসল স্বাদ পাবেন না। কাজে এটা খুবই ঝাল হবে, খাওয়ার সময় নাক দিয়ে চোখ দিয়ে পানি আসবে। আর ওদিকে ফ্রিজে ঠান্ডা পানি বা বরফ দেওয়া পানি নিয়ে বসবেন আর খাবেন, তাহলে দেখবেন ওফ কি যে টেস্ট না সেই শুটকির। আমার তো এক্ষুনি খেতে ইচ্ছে করছে, এতটা টেস্টি হয়েছে। তো এই তো আপনাদের সাথে ভকভক করতে করতে আমার শুটকি বোনা কমপ্লিট। আমি বার্নার অফ করে এই যে ডাইনিং টেবিলে সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় দেখাচ্ছে আমার এই শুটকি বোনা। আজকে কিন্তু আমার বাসায় গরুর মাংস রান্না করা হয়েছে, কিন্তু আমি জানি যে আজকে এই শুটকি ভুনাই আগে সবাই খাবে, কেউ গরুর মাংসর দিকে তাকাবে না। এত সুন্দর একটি ফ্লেভার আসছে যে। আর আমি দুটি বাটিতে সার্ভ করার কারণ কি জানেন? আমার প্রতিবেশী সাততলায় মুন্নি ভাবির বাসায় দিব। মুন্নি ভাবির আম্মু খুব পছন্দ করে, গতকালকে উনি বলেছিল, এটার প্রশংসা করেছিল, আর সেজন্যই আজকে আমার শুটকি বোনাটা করা। আর যেহেতু আমার শুটকি বোনাটা খুবই ফেমাস, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। এই জন্য আজকে শুটকি বোনাটা আপনাদের সাথে শেয়ার করেছি। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। যারা এ পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এইরকম মজার মজার রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এই মুহূর্তে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাইকে শুভরাত্রি, আল্লাহ হাফিজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।